আজ ১৬ আগস্ট ২০২৫ দৈনিক যুগান্তর প্রধান শিরোনাম। নানা খাতে কাজ করছেন ১৯,০০০ ভারতীয়, জরিমানা দিয়ে দেশ ছাড়ছেন অবৈধ বিদেশিরা। ৫ মেডিকেল কলেজে হচ্ছে বার্ন ইউনিট, ঋণ দিচ্ছে সৌদি উন্নয়ন তহবিল। বিবিএস এর অস্বচ্ছতা দূর করা হবে, যুগান্তরকে ওয়াহিদউদ্দিন মাহমুদ। আওয়ামী লীগের আমলে ব্যাংক খাতে লুটপাট, ৩ গভর্নরের বিরুদ্ধে তদন্ত। খাগড়াছড়িতে ইসমাইল অপহরণ, বাবা মায়ের কান্না, আমাদের সন্তানকে ফিরিয়ে দিন। তদন্ত কমিটিতে সেই ব্যর্থ ইউএনও সাদা পাথর লুট। কুমিল্লায় এলজিইডির ৪০ ঠিকাদারি প্রতিষ্ঠান কালো তালিকাভুক্ত, ৩.৫ কোটি টাকা জরিমানা। ধানমন্ডি ৩২ নম্বরে দিনভর উত্তেজনা, সিপিবি জাসদের আলোচনা সভা, বঙ্গবন্ধুর ৫০তম শাহাদাত বার্ষিকী। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নিজের ঠিকানায় ফিরে যাব। ফুটবল খেলা নিয়ে সংঘর্ষ, নিহত ২। সুনামগঞ্জ।